হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখন রিলস ভিডিও শ্যুট করব, তাই জন্যেই আসছি এখানে ছাদে। দেখতেই পাচ্ছ জল হয়েছে, তো জলে বৃষ্টি হয়েছে। তো তোমরা সকলে কেমন আছো বলো, প্লিজ বলো তোমরা কেমন আছো। আগামীকাল রাখি পূর্ণিমা গেছে, সবা সবাই সকলের ভাই বোনকে রাখি পরিয়েছো তো, ভাইদেনকে, ভাই দাদাকে? তো আমি পরাতে পারি না ভাইকে, কারণ আমার ভাই বাইরে আছে, সেই জন্য পরাতে পারি না, তাই মনটা একটু খারাপ। তো তোমরা বলো কেমন আছো? তো কাল তো কাল কেমন রাখি কাটালে বলো প্লিজ। তো আমি একজনই সেই জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমি ভিডিও দেবো বলে ছাদে আসছি। আমি এখানেই ভিডিও দিই, তোমরা দেখেছো, সব ভিডিওতেই দেখেছো, প্লিজ দেখো। দেখতেই পাচ্ছ আমাদের এখানে ছাদ, ছোট্ট বাড়ি, ছোট্ট বাড়ির মধ্যে ছাদটা রেখেছো। সো দেখতে পাচ্ছ সামনেই মাঠ। তো আজ পনেরো ষোলো দিন আগে বান হয়ে গেছিলো, তোমরা দেখেছো ওইখানটা। এখন জেগে গেছে, মানে সব ওইগুলো ধনচে গাছ, তো জেগে গেছে। তো তোমরা বলো আমার ভিডিও কেমন হয়, প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ সাবস্ক্রাইবার করে দেবে। তো তোমরা তোমরা ভালো থাকবে। আর কি বেশ বলতে গেলাম, তো আমি তো ভালো আছি, কাল পরশু দিন ভালো ছিলাম না, তো বসে বসে সেই জন্যে আমি দুটো রিল শর্ট ভিডিও দিয়েছি। তো শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো যেহেতু ভাদ্র মাস পড়েছে, একটু সাবধানে সব খাওয়া দাওয়া করবে প্লিজ, কারণ ভাদ্র মাস নাকি বলে, সব জানি না ঠাকুমারা কি বলে, ভাদুরে ভাঙা যেছে, মানে রোগে একবার পড়লে মানে ভাদ্র মাসটা তাকে সব সময়তে রোগী খেয়েই নেবে, সব সময় শরীর খারাপ হতে থাকবে। তো তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটু কন্ট্রোল করে খাওয়া দাওয়া করবে প্লিজ। তো এই বলে ছোট্ট একটা ব্লগ নিলাম। তো সেইভাবে ব্লগ ভিডিও দিতে পারি না, তার জন্য ক্ষমা করে দেবে। তো আমরা পারি না যেহেতু সেইভাবে, তো যা হোক করে ছাড়ি, কিন্তু ঠিক আছে, তোমাদের ভালোবাসাতে তবু এত দূর পৌঁছেছি। ন হাজার সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে, ফ্রেন্ড অলরেডি হয়ে গেছে, মানে আমি ন হাজার ন হাজারের কাছে পরিবারের সদস্য হয়ে গেছি তোমাদের ভালোবাসায়। তো আরও ভালোবাসা দাও, আরও মানে আরও যেন এগুতে পারি, সবার ভালোবাসা পেয়ে আমি যেন সকলের পরিবারে আসতে পারি। টাটা, ভালো থাকবে, টাটা বাই। এই বলে ছোট্ট একটা ব্লগ দিলাম, কিছু মনে করবে না। টাটা বন্ধু, সব ভালো থাকবে প্লিজ, আর লাইক দেবে।